হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছো। আমার নাম দেবজিৎ। আজকে তোমাদেরকে আমি ব্রেকিং নিউজ দেব। প্রথমে আপনারা স্ক্রিনের ভিডিওটা দেখো। গতকালকে পাতা বাবার এখানে প্রায় 1,20,000 ভক্তরা ছিল মায়ের। এখানে ফেক নিউজ ছড়িয়েছে, একজনের মৃত্যু হয়েছে সেটা ছড়িয়েছে, এটা একদমই মিথ্যা কথা ছিল। মিথ্যা কথার কারণ কি? মিথ্যা কথার কারণ হলো সেখানে কিছু পরিমাণ ধাক্কাধাক্কি চললো, অনেকজন বয়স্ক লোক কি হলো, ধাক্কাধাক্কি করে মাটিতে পড়লো, জলেতে পড়লো। বয়স্ক লোক অথবা রুগীদের মৃত্যু হতে পারে ধাক্কাধাক্কি করে। তো গ্রামের মানুষরা দেখে কি করলো, আজকে কয়েকজনের মৃত্যু হয়েছে, আজকে পাতা বাবার এখানে পাতা দেওয়া বন্ধ করা হয়েছে, সেটা মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করলো, সবাই চলে গেল। কিছু সময় পর পাতা দেওয়া হলো। আমার জেঠু পাতা খেয়ে আসলো বাড়িতে। এখন পাতা দেওয়া বন্ধ হয়েছে, দুর্গাপূজা পরে থেকে পাতা দেওয়া হবে। যারা যারা নতুন এসেছো পেজে, পেজটা ফলো করে দাও। এরকম ব্রেকিং নিউজ পাওয়ার জন্য পেজটা ফলো করো, সবার সাথে শেয়ার করো। ব্লগ পাওয়ার জন্য পেজটা শেয়ার করো সবার সাথে।